আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কোথায় আসলাম, কিভাবে আসলাম আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। মানে এখানে আসার কথা ঠিক আছে, কিন্তু এখানে পোষার কথা এটা ঠিক না। মানে এই হাটে আজকের এত চাপ হাটে ভাই, মানে পোষা যাবে এরকম টার্গেট ছিল না। মানে শুধু খালি বলদ গরুর চাপ দেখতেছি, প্রত্যেকটা গরুর এরকম আমদানি কালেকশন হয়েছে, প্রত্যেকটা গরুর এগুলা যা দেখতেছেন ওই বিল্ডিং পর্যন্ত সব এগুলা বলদ, সাইডে এগুলো সব বলদ গরু। তো দেরি করবো না, ছোট্ট পরিসরে একটা ভিডিও করবো, গুটি গুটি পা পা করে দু একটা জোড়া বলদের দাম জানবো। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক, ভিডিওগুলো করেও সারি আপনাদের জন্য, ইনশাল্লাহ উপকার হবেই একদিন। যেহেতু সামনে 2024 সাল 25 সাল কুরবানি চলে এসেছে, 2025 সালের প্রত্যেকটা হাটের আপডেট থাকবে আমার ইউটিউব চ্যানেলে। তো নতুন দর্শক হলে চ্যানেল এখন সাবস্ক্রাইব করবেন আর সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। একটা কমেন্টে অনেক বেশি উৎসাহ হয় ভিডিওগুলো করতেও ছাড়তে। তো দেরি না করে একটু নিচে নামি দেখি দু একটা জোড়া বলতে দাম জানি, ইনশাল্লাহ ভালো লাগবে। চলেন যাই দর্শক, তাহলে দাম জানা শুরু করে দেই নাকি নাম বেচুরে, দেরি আর না করি। বলদের <laughs> আমদানি দেখি কি, বলদের আমদানি দেখে তো একবার আমি দাঁতি লাগে গেছি, এতটা আমদানি হয়েছে। যতদূর যাচ্ছি শুধু বলদ বলদ আর বলদ। এখানে আমার কাঙ্ক্ষিত এক ভাই আছে, ভাইয়ের থেকে দাম জানি কেমন দাম রাখছে, কততে কেনা বেচা করবে একটু শোনার চেষ্টা করি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন কি দাম রাখছেন জোড়াটার বলবেন আজকে একটু?
দাম তো 270
2,70,000। কাস্টমারে দাম দর দিচ্ছে মনে হয় কেমন,
দিচ্ছে, 220 30।
যার যেরকম পর্তা দিচ্ছে দর্শক, 2,20,000-30 দাম দিচ্ছে। আপনারা তো মহাজন কেনা বেচা করেন, কতর মধ্যে কেনা বেচা করা যেতে পারে, টার্গেট কেমন আছে?
40 45।
40। দর্শক 2,40,000-45 বেচা কেনা টার্গেট করবে। আর আপনার তার তথ্য নেই, যেহেতু আপনি সব গরু বেচা কেনা করেন, এটা একটা ওজনের আইডিয়া দেবেন কেমন ওজন আছে দুটা মিলে।
হবে 5 8 মন 8.5 মন।
8 মণ 8.5 মণ। দর্শক 8 মণ 8.5 মণ ওজন হবে জোড়া বলদের। যা বলবে লিগাল কথা বলবে, যেহেতু মহাজন মানুষ তো। এখানে শুকনো একটা আছে ভাই, এই জোড়াটার দাম কত রাখছেন? কাস্টমারে কেমন কি বলতিছে? যার যেরকম পর্তা। 2.5 লক্ষ দাম রাখছে, 2 লক্ষ 10 15, 2 লক্ষ ভাঙ্গে, যার যেরকম পর্তা বলতিছে। কতর মধ্যে বেচা কিনা করা যেতে পারে? 30 পর্যন্ত। দর্শক 2,30,000 পর্যন্ত বেচা কিনা টার্গেট আছে, জানি না কত হবে। তো সামনে জাহাঙ্গীর ভাই দেখতে পাচ্ছি। জাহাঙ্গীর ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয় জোড়া বলদ নিয়ে আসছেন মনে হয়?
10টা ভাই।
বেচা বিক্রি আজকে কিছু হয়েছে?
না, এখনো হয়নি, হবে আশা করা যায়।
মাশাল্লাহ, আশা ছাড়া যাবে না, কথা ঠিক আছে। তো শুরুতেই এই যে এই জোড়াটা বলদ দাম কেমন রাখছেন?
235 দাম ভাই।
2,35,000 দাম। কাস্টমার কি দাম দর বলছে কিছু?
না না, বলেনি।
এখনো বলেনি, তাহলে তো বেচা কেনা করা যাবে না।
30 হলে ব্যস্ত।
30। দর্শক 230 হলে বেচা কেনা হবে। মাংস আছে, চুর হেলে গেছে ওই যে মাংসর যন্ত্রণায়। এই যে এই জোড়াটার দাম কেমন রাখছেন?
350 দাম ভাই।
3.5 লক্ষ। এটা কাস্টমারে কেমন কি বলছে জাহাঙ্গীর ভাই?
বলেনি এখনো।
এখনো বলেনি এটাও। এ কি বাটে একটা দাম বল নেই। এটা কত হলে বেচা কেনা হবে জাহাঙ্গীর ভাই?
310 হলে বেশ।
3,10,000 হলে বিক্রি হবে। জাহাঙ্গীর ভাই, ওই যে ওখানে ওই একই দামই 3,10,000 হলে বেচা বিক্রি হবে।
একই দামে ভাই, একই দামে।
এই যে আপনার আব্বা দুইটা ধরে আছে মনে হয়, এগুলা কেমন কি দাম রাখছেন?
235 দাম এগুলা।
2,35,000। দেখা আগে জাহাঙ্গীর ভাই নাম্বারটা নিচ্ছে, কোনো ভাই যদি বলদ লাগে ফোন দিয়ে যোগাযোগ করবেন। কুরবানির সিজন চলে আসছে, আপনারা বলদ পাবেন, এটা গ্যারান্টি দিলাম। জাহাঙ্গীর ভাইয়ের কাছে অনেক বলদ থাকে, তো জাহাঙ্গীর ভাই নাম্বারটাকে একটু বলবেন।
01932507948।
01932507948। দর্শক, এটা জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার, কেননা যে মহাজন মানুষ যারা, তাদের নাম্বারগুলো আমি দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি বলদ কিনতে চান, জয়পুরহাট নতুনহাট পাঁচবিবি হাটে এই বলদগুলো আমার বিশ্বাস কিনতে পারবেন। হ্যাঁ দেখেন কত কত আমদানি। এটা আপনি একটাই নিয়ে আসেন মাত্র? আজকে আমরা কতগুলো আছে শহীদুল ভাইয়ের কাছে যাই একটু।
13টা।
হ্যাঁ শহীদুল ভাই, আজকে বলদ কতগুলো আছে?
10টা ভাই,
বেচা বিক্রি কেমন কি হলো?
5টা আছে ভাই।
এখনো 5টা আছে, 5টা বিক্রি হয়ে গেছে মার্শাল্লাহ। এই সিঙ্গেলটার দাম কেমন কি রাখছেন?
110 দাম,
বেচা কেনা দাম বলেন শহীদুল ভাই।
110 দাম।
110 দাম। শহীদুল ভাই বলছে 110 দাম, বেচা কিনা 110।
5,000 হলে দেবো,
হ্যাঁ এটা বলবেন, বিক্রির দাম বলবেন।
5,000 হলে দেবো।
এই যে এখানে মার্শাল্লাহ লাল টকটক করতেছে, অনেক সুটাম দেহের বললে বলা যায়।
250 দাম ভাই,
2.5 লক্ষ দাম। কাস্টমারে কেমন কি বলতেছে?
30 দাম বলে ভাই।
30 বলছে, তাও দেওয়া যাচ্ছে না।
না গরু অনেক হাইটের গরু তো হয়,
কিনা মাল লাভ আছে 10 টাকা নাকি? হ্যাঁ তবে ভাই এদের ওজন কেমন আসতে পারে?
4 মণ করে।
4 মণ করে ওজন আছে, 4 মণ করে ওজন আছে। কত হলে এটা বিক্রি করা যাবে?
35 হলে দেবো।
35 হলে। আজ এখানে এই দুটা কত হলে কি অবস্থা কোন দিনই?
এই দুটো 60 দাম ভাই, 260।
60 দাম, 260 দাম রাখছে। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে শহীদুল ভাই?
45 দাম বলে ভাই,
45। এটা কত হলে বেচা কিনা হবে?
250 হলে দেবো।
2.5 লক্ষ। হ্যাঁ ওই যে ওখানে দুইটা আছে শহীদুল ভাই আপনার, হ্যাঁ ওই দুটো কত হলে বেচা কিনা হতে পারে?
280 দাম ভাই,
2,80,000 দাম। ওটা কতর মধ্যে কেনা বেচা টার্গেট আছে?
70 হলে দেবো।
70 হলে দিয়ে দিবেন। তো অনেক দর্শক তো যেহেতু সিজন মানে মালটাল চাচ্ছে, এখন মালের রেট কেমন, বাজার কেমন যাচ্ছে?
পাটিপত্র তো নাই তো ভাই,
হ্যাঁ পাটিপত্র আজকে তো একেবারে সীমিত, হ্যাঁ নাই বলতেই চলে।
পাটিপত্র নাই তো,
আজকে মালের রেট খুবই কম,
মাল আছে খুব, কিন্তু পাটি তো নাই।
পাটি নাই। হ্যাঁ মাল তো বলছি অনেক মাল আছে, কিন্তু পাটিপত্র অনেক কম আছে। দর্শক আমি তারপরেও দেখি শহীদুল ভাই নাম্বারটা লিখছি, যদি কোনো ভাই বলদ চান একটু শহীদুল ভাইয়ের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করবেন। দর্শক আমার মনে করছে যে এই সুন্দর সুন্দর কিছু বলদগুলো আপনারা কিনতে পারবেন, একেবারে সস্তা রেটে বললে বলা যায়, খুবই কম দামে বললে এটাও বলা যায়। আমি তো এই সাইডে দেখালাম, এই সাইডে দেখেন লো ক্যাটাগরির বলদ এগুলো আছে, এগুলো লো ক্যাটাগরির বলদ এগুলো আছে। তো শহীদুল ভাইয়ের নাম্বারটা আমি দিচ্ছি, কোনো ভাই লাগলে তুলে নেবেন নাম্বারটা। শহীদুল ভাইয়ের মোবাইল তো লক করে গেছে, মোবাইল শহীদুল ভাই মোবাইলের লকটা একটু খুলে দিবেন। শহীদুল ভাই মোবাইল লক ছাড়া তো বোঝানো সব স্ক্রিনটা আছে লক দিতে হবে এগুলো ব্যাকআপে।
01951, দর্শক শহীদুল ভাইয়ের নাম্বার হচ্ছে 01951670981, 01951670981, শহীদুল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। তো এরকম বলদগুলো আমদানি শহীদুল ভাই করে থাকে দর্শক। আরও অনেক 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 বলদ আছে, অনেকগুলো বলদের দাম জানবো যত দূর পারবো সম্ভব। আজকে বলদের খেয়াল হ্যাঁ পার্টি নাই, শুধু ব্যাগ বলদ এগুলা। দর্শক এই যে লোক অ্যাটাক করে এগুলো, প্রত্যেকটা লোক অ্যাটাক করে বলদ। এইটার দাম কেমন রাখছেন?
320 আছে ভাই।
বেচা কিনা দাম বলেন।
60 বলে, 60
60 বলছে, কতর মধ্যে বেচা কিনা করা যাবে?
75 হলে দিয়ে দেবো।
75। দর্শক একবার লিগাল কথা বলছে, 275 হলে দিয়ে দিবে। 60 বলছে, তাও দেওয়া পারতিছে না।
কিনা পাইনি তো দিবা কেমনে?
মাশাআল্লাহ, তাই কথা ঠিকই আছে, কিনা জিনিস অবশ্যই কিনতে হবে।
কিনা জিনিস না ভাই।
তারপরে মাশাআল্লাহ আজকে তো একবারে বেকায়দাত পড়ে গেছেন ভাই।
কোন ভাই? ওই ভাই আমদানি বেশি, আর কি করবো, কি করবো আর ভাই,
এবার মুখটা দেখাতে মন চাচ্ছে না, মুখটা দেখাবো আপনাদের, মুখটা শুয়ে গেছে। অভ্যাস আছে আপনাদের, অভ্যাস আছে, লস লাভ খায় অভ্যাস আছে।
কি করবো ওটাই তো।
কত দাম চাচ্ছেন?
45 চাইছি ভাই, 200
কাস্টমারে কি দাম দর বলতেছে কিছু?
কত ভাই? 30।
30 বলছে। কতর মধ্যে কেনা বেচা হতে পারে মনে হয়?
কিছু হলে দেখবো, কিছু হলে পুরা
আর কিছু দর্শক, আর কিছু হলে 35-এর মধ্যে কি হবে নাকি?
হয় হয় হয়।
দর্শক 200, হ্যাঁ 235 হলে বেচা বিক্রি হবে মাশাআল্লাহ। আমি দোয়া রাখি ভাই যেন মালগুলো বিক্রি হয়। আজকে বিক্রি হবে না দর্শক, অনেক চাপ দর্শক। চাচা কেমন দাম রাখছেন বাবা? এটা 2.5 লক্ষ দাম চাচ্ছেন।
250 বাবা।
কাস্টমারে কি বলছে বাবজান?
20
20 পর্যন্ত বলছে, তা বেচা কেনা হচ্ছে না।
না
কতর মধ্যে বেচা কেনা হতে পারে?
30
30, 30-এর মধ্যে বেচা কেনা হবে। চাচা বলছে, একটা টার্গেট নিলাম চাচার থেকে। বাসায় পালন করছেন না কিনে নিয়ে এসছেন?
কিনা করবো বাবা।
কিনা গরু, তাই না দর্শক? কিনা গরু, চাচার 10 টাকা লাভের দরকার আছে। সবাই কিনে নিয়ে আসছে দর্শক, লাভের আশা সবারই আছে, জানি না লাভ লোভ কী হবে এবছর। ভাই এটার দাম কেমন রাখছেন মনে হয়? চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার? হ্যাঁ 160।
160,
কাস্টমার কেমন বলছে বাবজান?
260, 260,
ও ওটাই ওটাই সমস্যা না, 260। কাস্টমার কেমন কি বলছে?
225, 30,
যার যেরকম পড়তা। 2 লক্ষ 60 দাম রাখছে, 2 লক্ষ 25-30 দাম বলতেছে। বাবজানের কাছেও লস আইটেম। কতর মধ্যে বিক্রি হতে পারে টার্গেট?
25, 40।
25-40, 2 লক্ষ 25-40। ধরুন পিছন থেকে দেখা একটু, যেহেতু মালগুলো দেখালাম এই সাইডে পরে দেখাবো আমি। 2 লক্ষ 25-30 হাজার জোড়া বেচা বিক্রি হবে এটা। এগুলো প্রত্যেকটা মাল ক্যাটাগরি দেখালাম, কোয়ালিটি দেখালাম, ভিডিও শেষ করে দিলাম। 8 মিনিট পার হয়ে গেছে। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন।
কে রে জানাল ভাই, করে 15 করে দাম কম।
সালামু আলাইকুম আর রহমতুল্লাহ।